পৃষ্ঠা নাম্বার 20, 21, 22 এবং 23। এখানে বলেছে সূচকের সূচক। আমরা আবার বিদ্যালয় থেকে 5 দিন ধরে নিজেদের রোলের শেষ অঙ্কের সমান ক্যান্ডি দেওয়ার কথা ভাবি। মানে এই অংশগুলো আমরা আগেই শিখে এসেছি। এখানে বলেছে ধরো তোমাদের বিদ্যালয়ে এবার সিদ্ধান্ত নেওয়া হলো যে আগের বারের মতো কেউ একদমই পাচ্ছে না এমন হবে না, সেটি ভুল হয়ে গিয়েছিল। তাই আবার বিদ্যালয় কর্তৃপক্ষ আগের বারের মতো সকলকে 5 দিন ধরে ক্যান্ডি দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু নতুন নিয়মে। তাহলে এখানে আমরা সূচকের সূচক দেখছি যে 6-এর উপরে একটা সূচক আছে 4, তার উপরে সূচক আছে 2, এটাই হলো সূচকের সূচক। আচ্ছা, তাহলে আমরা এখানে এইগুলো সমাধান করতে পারি বিভিন্নভাবে। যেমন দেখো, আমরা এই 2 এর কারণে বুঝতে পারছি যে 6 to the power 4 দুইবার গুণ হবে। আচ্ছা, তাহলে আমরা যদি এইভাবে লিখি তাহলে এখন এইটার মান কত হবে? আমরা দেখতে পাচ্ছি যে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে পাওয়ার যোগ হয়ে 8 হয়ে যাবে। তাহলে এটার সমাধান কিন্তু এই 6 to the power 8 এটা হলো। আবার আমরা এখানে শর্টকাটে এই পাওয়ার মানে সূচকের সূচক, পাওয়ারের পাওয়ার, এই দুটা গুণ করে দিলেও আমরা এখানে 8 পাই। আচ্ছা, তাহলে এখানে 4 দুগুণে 8। এরপরে আমরা এই যে সূচকের সূচক এখানে আমরা দুইভাবে করতে পারি, যোগ করেও করতে পারি এবং গুণ করেও করতে পারি। আচ্ছা, তাহলে এখানে 4 দুগুণে 8 হচ্ছে 6 to the power 8, আবার এইভাবে করলেও 6 to the power 8 হচ্ছে। আচ্ছা, তাহলে সূচকের সূচক থাকলে সূচক দুটি গুণ করতে হয়, অথবা আমরা এইভাবে ভেঙে যদি লিখি তাহলেও কিন্তু আমাদের এখানে সমাধানটা ঠিকই হবে। কিন্তু এই 4 আর এই 2, এখানে এই 2 দ্বারা বোঝাচ্ছে যে 6 to the power 4 দুইবার আছে, এই জন্য আমরা এইরকম করে লিখলাম। এখন এই 4 আর এই 2 যোগ করলে কিন্তু হবে না, আসলে এই 4 দুইবার আছে, তার মানে 4 দুইবার মানে কি 8, আর এই 4 আর এই 2 গুণ যোগ করলে কিন্তু 6 হয়ে যাবে, তখন কিন্তু ভুল হয়ে যাবে। আচ্ছা, আমরা এর পরের অংশে যাই। এবার তাহলে তোমরা তোমাদের রোল নম্বরের কথা চিন্তা করো এবং রোলের শেষ অঙ্কটি নাও। তবে এবার এখানে নতুন নিয়ম হয়েছে, যেহেতু আগেরবার যাদের রোলের শেষ অঙ্ক 0 অথবা 1 ছিল তারা একদমই কোনো ক্যান্ডি পায়নি বা খুব কম ক্যান্ডি পেয়েছে, তাই এবার সেই সকল শিক্ষার্থীদের রোলের শেষ অঙ্ক না ধরে তার জায়গায় 11 ধরা হবে। অর্থাৎ যাদের রোলের শেষ অঙ্ক 0 কিংবা 1, তারা নিজেদের রোলের শেষ অঙ্কের জায়গায় 11 ধরবে। তার মানে 0 আর 1 এটা ধরবে না, 11 ধরবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রকম নিয়মে তারা কিন্তু ক্যান্ডি পাবে।
এখানে বলেছে পূর্বের থেকে আরেকটি নিয়মে পরিবর্তন হয়ে এসেছে। আগের নিয়মে প্রথম দিন রোলের শেষ অঙ্ক যা একজন শিক্ষার্থীকে সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হয়েছে, কিন্তু এবার প্রথম দিন থেকেই সকলেই একটি করে ক্যান্ডি পাবে, জিরো ক্যান্ডি আর কেউ পাবে না। বাকি নিয়মগুলো আগের মতোই রয়েছে, অর্থাৎ দ্বিতীয় দিন একজন শিক্ষার্থী প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা হবে আগের দিনের পাওয়া ক্যান্ডি সংখ্যার সাথে তার রোলের শেষ অঙ্ক গুণ করা হলে গুণফল যা হবে সেই সংখ্যক। এভাবে বাকি 3 দিন সকলে ক্যান্ডি পাবে। আচ্ছা, তাহলে আমরা এখানে সূচকের সূচক অংশে আমরা যা শিখলাম সেটা এক নজরে দেখে নিব। আমরা এখানে আগেই দেখেছি যে এই 4 হলো সূচক আর এই 2 হলো সূচকের সূচক, মানে পাওয়ারের পাওয়ার। আচ্ছা, এখন আমরা এই দুটা জানি যে এই 2 থাকার কারণে 6-এর উপরে পাওয়ার 4, এটা দুইবার লিখতে হবে, লিখে গুণ করতে হবে। আর গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 4 আর 4 পাওয়ার যোগ হয়ে 8 হয়ে গেল। অথবা আমরা এই 4 আর এই 2 আমরা গুণ করে দিতে পারি, তাহলে 4 দুগুণে 8 হচ্ছে। যেভাবেই করি না কেন আমাদের এইভাবেই সূচকের সূচকের সমাধান করতে হয়। আচ্ছা, তাহলে এই যোগ করেও করতে পারি এবং গুণ করেও করতে পারি। তবে সাবধান, যোগ করার সময় 4 আর 2 এই দুটো গুণ করো না, এইভাবে তোমরা লিখে নিবে। এখানে যদি 3 থাকতো তাহলে 4 যোগ 4 যোগ 4 তিনবার হতো, মানে 6 to the power 4 6 to the power 4 6 to the power 4 তিনবার গুণ হতো। আচ্ছা, এরপরে আমরা ছক 1.29 এটা সমাধান করব। ছকে অবশ্যই গুণফলের সূচক আকারে প্রকাশ করতে হবে, কোনো ক্ষেত্রেই তোমাদের গুণফলটিকে প্রকাশ করতে হবে না, তার মানে গুণফল কত হবে সেটা প্রকাশ করতে হবে না। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কি বলেছে। রোল, আমরা রোল একটা ধরে নিলাম, এখানে রোল ধরে নিলাম, মনে করো যে 13 ধরে নিলাম, তাহলে শেষ অঙ্ক 3। এখন আমরা প্রথম দিন ক্যান্ডি পাবে একটা, দ্বিতীয় দিনে এইখানে 3 গুণ, তারপরের দিনে হচ্ছে 3 গুণ গুণন 3 গুণ, এভাবে চতুর্থ দিনে 1 গুণন 3 গুণন 3 গুণন 3, মানে এখানে 3 একবার, এখানে দুইবার, এখানে তিনবার, তারপরেরটাতে 3 চারবার লিখে গুণ হবে। এইভাবে আমরা এটা সমাধান করব। তবে বলেই দিয়েছে যে এগুলো গুণ করে গুণফল বের করতে হবে না, যে এইগুলো গুণ করে কত হয় সেটা বের করতে হবে না। উপরের ছকটি পূরণ করা হলে আমরা আবার নিচের ছকটি পূরণ করব। তবে এক্ষেত্রে তোমাদের একটি দল হিসেবে কাজ করতে হবে। যে সকল শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক মিলে যায় তাদের নিয়ে একটি দল গঠন করা হবে। মনে করো যে কারো রোল 13, তারপরে কারো রোল 23, 33, সবগুলোর শেষে 3 আছে। এইরকম যাদের শেষ অঙ্ক মিলে যায় তাদের নিয়ে একটা দল গঠন করা হবে। দল গঠন হলে তোমাদের নিজেদের কাছে থাকা ক্যান্ডির গুণের কাজ করতে হবে। গুণটি কি রকম হবে? গুণটি হবে তোমাদের কাছে থাকা প্রতিদিনের ক্যান্ডির গুণফলের সমান। যেমন ধরো তোমাদের প্রত্যেকের কাছে দ্বিতীয় দিনে কতটি ক্যান্ডি হলো সেটি গুণ করতে হবে। এরপরে তৃতীয় দিন নিজেদের দলের প্রত্যেকের কাছে কতগুলো ক্যান্ডি ছিল তা গুণ করতে হবে। এভাবে নিচের ছকটি পূরণ করো। তাহলে আমরা ছকে দেখতে পাচ্ছি যে ছক 1.30 এখানে বলেছে, এখানে ছক পূরণের আগে একটি বিষয় ভাবো। ধরো কোনো দল 10টি করে ক্যান্ডি পায় এবং সেই দলে 5 জন আছে, তাহলে দ্বিতীয় দিন সেই দলের প্রত্যেকে ক্যান্ডি পাবে 10টি করে। তৃতীয় দিনে পাবে 10-এর স্কোয়ার, মানে 10 গুণন 10, তার মানে এখানে 10 to the power 2 বা 10 স্কোয়ার, 10 স্কোয়ার, এরকম করে তারা ক্যান্ডি পাবে। এভাবে নিচের ছকটি পূরণ করো। প্রথমে আমরা রোল একটা ধরে নিব। এখানে আমরা 13ই ধরলাম, যেহেতু 13 ধরেই করছি। রোলের শেষ অঙ্ক 3। আচ্ছা, রোল 13, 23, 33, 43, 53, এই সবগুলো রোলের দেখো শেষ অঙ্ক 3। আচ্ছা, তাহলে আমরা এরকম কয়েকটা রোল লিখে নিলাম। আবার শেষ অঙ্ক সবারই এক, এই জন্য আমরা একবারে লিখলাম। তাহলে প্রথম দিন একজনে প্রাপ্ত ক্যান্ডি, মানে একজনে একটা ক্যান্ডি পাবে। এইরকম করে একজনে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার এখানে একই হবে। আর দলের সকলে মানে 1 2 3 4 5, মনে করো 5 জনের, তাহলে এই 5টা এক গুণ করলে যেটা হয় সেটা হবে। তবে গুণফল বের করতে হবে না, গুণ আকারেই রাখতে হবে। এই সবগুলো আবার গুণ করে এক করে দিলে কিন্তু হবে না। এখানে বলেছে সূচকীয় আকারে গুণফল। সূচকীয় আকার মানে এখানে একের উপরে পাওয়ার হবে 5, কারণ 5টা এক আছে এইভাবে। এখন দ্বিতীয় দিন এই যে 10টা পেল, এখন একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার আমরা এখানে 10, আর এই পাশে আমরা 10টা 5 মানে 5টা 10 আমরা গুণ করে দিব। তাহলে গুণ আকারে মানে সূচকীয় আকারে লিখলে হবে 10 লিখে পাওয়ার 5, 10 to the power 5। এইভাবে তৃতীয় দিন এখন এসে আমাদের 10-এর উপরে স্কোয়ার হবে। তার মানে এখানে আমাদের যদি এটাকে ভেঙে লিখি তাহলে এখানে 10 গুণন 10 এইভাবেই লিখতে হচ্ছে। তার মানে পাওয়ার 2 আছে বলে আমরা এখানে পাওয়ার মানে 10 দুইবার লিখলাম। এখন এই পাশে আমরা কি করব, 10 স্কোয়ার এইরকম 5টা লিখব, কারণ 5 জনে এইরকম পাবে। তার মানে এখন এখানে দেখো 10 স্কোয়ার লিখে তার উপরে পাওয়ার 5, তার মানে কি 10 to the power 10।
10 to the power 10 কেমনে হলো? আমাদের এই যে 2 আর হলো এখানে 5টা 10 আছে, সেই 5 আর এই 2 গুণ করলে হচ্ছে 10, এই জন্য পাওয়ার 10 হয়ে গেল। অথবা মনে করো 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2, এই 5টা 2 যোগ করলেও 10 হচ্ছে পাওয়ার। যেভাবেই করো না কেন এটাই হবে। এরপরে চতুর্থ দিনে আমরা পাওয়ার একটা বাড়িয়ে দেব, পাওয়ার হবে 3, 10 টু the পাওয়ার 3। তার মানে এখানে 10 গুণন 10 গুণন 10, 3 বার 10 গুণ হবে। এইরকম করে এখানে আমরা লিখবো যে 10 টু the পাওয়ার 3, এটা 5 বার লিখবো, তার মানে এখানে 10 টু the পাওয়ার 15 এটা হবে। আচ্ছা, এরপরে এখানে আমরা পাওয়ার আরো একটা বাড়িয়ে দেব, 10 টু the পাওয়ার 4 দিব। তারপরে এখানে আমরা 10 গুণন 10 এটা 4 বার লিখে গুণ করব, তার মানে আমরা 10 টু the পাওয়ার 4 এখানে 5টা লিখব, কারণ 5 জন আছে। এখন 10 টু the পাওয়ার হবে 20, তার মানে এই 5টা 4 যোগ করলে পাওয়ার হয়ে যাবে 20। এইভাবে আমরা এই ছকটা পূরণ করব। এরপরে বলেছে উপরের ছকটি পূরণ করা হলে নিচের ছকটি দেখো এবং ভাবো তো আসলে কি ঘটনা ঘটেছে। এখানে আমরা ধরে নিচ্ছি 10 এর হারে পাওয়া যায় এবং ধরে নিচ্ছি মোট 5 জন আছে। আচ্ছা, তাহলে এখানে বলেছে যে একটি ঘর পূরণ করা আছে, এই যে একটা ঘর পূরণ করা রয়েছে। তারপরে বলেছে যে তোমার আগের ছক, মানে এর আগে যেটা পূরণ করেছি এর আগের ছক, এখানে আগের ছক হলো তার আগে বলতে 1.30-এর আগে 1.29-এর সাহায্যে বাকি ঘরগুলো পূরণ করো, ফাঁকা ঘরগুলো কিংবা আংশিক পূর্ণ ঘরগুলো অনুরূপভাবে সম্পূর্ণ করো। আচ্ছা, তাহলে যেখানে যেখানে ঘর পূরণ করতে হবে সেগুলো আমরা পূরণ করব। এখানে আমরা দেখছি দিন রয়েছে, প্রথম থেকে পঞ্চম দিন, 5 দিন। আর একজনে কয়টা ক্যান্ডি পায়? 10-এর উপরে পাওয়ার 0, তারপরে পাওয়ার 1, পাওয়ার 2, পাওয়ার 3, পাওয়ার 4 ক্রমান্বয়ে রয়েছে। এখানে একজনের প্রাপ্ত ক্যান্ডির গুণাকার। এখন আমরা জানি কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 থাকলে তার মান 1 হয়, আর এখানে 10-এর উপরে পাওয়ার 1 মানে একটাই 10 হবে, আর পাওয়ার 2 মানে দুটা 10 হবে, এখানে পাওয়ার 3 মানে তিনটা 10 হবে। আচ্ছা, এরকম করে আমাদের এখানে পাওয়ার 4 মানে 4টা 10 গুণ করে হবে। এরপরে আমরা এই দিকে চলে যাই। এদিকে দেখো কি বলেছে যে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার 1, এখানে 5টা লিখেছে কারণ এখানে রয়েছে মোট 1 2 3 4 5, মানে এখানে মোট 5 জনের হিসাবে এখানে দিয়েছে। তারপরে এইটা হবে 5 বার গুণ, এই জন্য দেখো এখানে 10-এর উপরে পাওয়ার 5, আর এখানে আমাদের 1 সমান 10 টু the পাওয়ার 0, তার মানে এই 1 হলো আসলে 10-এর উপরে কোনো 0 থাকলে, পাওয়ার 0 থাকলে, অথবা যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 থাকলে তার মান 1 হয়, সেটা এখানে লিখে দিয়েছে। আবার এখানে দেখো 10 টু the পাওয়ার 10, এটা কিভাবে হলো? এই যে 5টা 2 যদি আমরা যোগ করি তাহলে পাওয়ার 10 হয়, আর বেস বা ভিত্তি তো 10ই আছে। এরপরে দেখো এখানে 10 কিভাবে হলো, আমরা পাওয়ার এই 5টা যোগ করে পাওয়ার 10 বানিয়েছি। এরপরে আমরা এখানে 3-এর কারণে 3টা 10, এখন এই 10 টু the পাওয়ার 3 আমরা 5টা লিখে গুণ করব, তার মানে এই 5টা 3 যোগ করলে 15 হবে, পাওয়ার হবে এখানে 15। আচ্ছা, এই যে পাওয়ার 15 হলো এই পাওয়ারগুলো যোগ করে। এরপরে আমরা 10 টু the পাওয়ার 4 এখানে দেখছি, তার মানে এখানে 4 বার লিখতে হবে 10 লিখে গুণ করতে হবে। আর এখানে 10 টু the পাওয়ার 4 এই কথাটাকে 5 বার গুণ করব, তার মানে কি 5টা 4 যদি যোগ করি তাহলে পাওয়ার হয়ে যাচ্ছে 20। উপরের ছকটি পূরণ করা হলে একটি বিষয় ভাবতো, বিষয়টা কি? এখানে বলেছে আমরা শিখে এসেছি একই সংখ্যা যদি একাধিকবার গুণাকারে থাকে তাহলে সেই গুণাকার কাঠামোতে সেই সংখ্যাটি যতবার এসেছে সেটিকে ওই সংখ্যার সূচক হিসেবে বসিয়ে সূচকীয় আকারে লিখতে পারি। যাই হোক, এই কথাগুলো আমরা কিন্তু অলরেডি এখানে বুঝে এসেছি যে কিভাবে হলো, সুতরাং এখানে আমরা আর এইগুলো পড়ার প্রয়োজন মনে করছি না, তোমরা এটা বাংলা পড়ে অবশ্যই বুঝতে পারবে যদি এই ছকটা বুঝে থাকো, আর না থাকলে এই অংশটা তোমরা আরো একবার ব্যাক করে দেখো। আচ্ছা, তাহলে আমরা ছক 1.32 এটা পূরণ করব। এটা একদমই সহজ। এখানে দেখো 10 কয়টা আছে গুণাকারে, 1 2 3 4 5, তার মানে এখানে 10-এর উপরে পাওয়ার 5 হবে। এখানে 2 কয়বার আছে? 5 বার, তার মানে 5 দুগুণে এখানে আমাদের 10 হবে। 5 আর এই 2 যদি গুণ করি তাহলে পাওয়ার হবে 10। আবার এখানে 14 কয়বার আছে? 1 2 3 4 5 6 7, তার মানে 14-র উপরে পাওয়ার 7 হবে। আবার এখানে 14-র উপরে পাওয়ার আছে 3, কিন্তু এটা আছে কয়বার? 1 2 3 4 5 6 7 বার আছে, তার মানে 21 হবে। এখানে 7 আর 3 গুণ করলে হচ্ছে পাওয়ার হচ্ছে 21। তাহলে আমরা এইটা পূরণ করে ফেললাম। আমরা পরের অংশে যাই, ছক 1.33। এখানে অনেকগুলো পূরণ করাই আছে, আমরা বাকিগুলো পূরণ করব। তাহলে প্রথমে আমরা দেখছি যে এখানে 1.2 রয়েছে, এটা ভুল হয়েছিল, এখানে আমাদের 0 হবে, এটা 10-এর উপরে পাওয়ার 0 হবে, এই কারণেই এটার মান 1 হলো।
আর এখানে 5 জনের 5টা 1 গুণ করে দিয়েছে, মানে এখানে যেটা থাকবে সেটা 5 বার এখানে গুণ আকারে লিখতে হবে। তার মানে কি এটার পাওয়ার এই যে 5। আচ্ছা, এরপরে দ্বিতীয় দিন এখানে আমাদের 10-এর উপরে পাওয়ার 1, তার মানে 10-কে 10ই হবে, মানে 10 একবার হবে। এই পাওয়ার 1-এর কারণে এখানে 10 একবার, পাওয়ার 2 এর কারণে পাওয়ার এখানে 10 দুইবার। আচ্ছা, এখন এখানে এই 10 5 বার রয়েছে, তার মানে এটার উপরে পাওয়ার হবে 5। আবার 10-এর উপরে পাওয়ার দেখো কয়বার রয়েছে, 5 বার রয়েছে, 2 2 রয়েছে 5 বার, তার মানে 5টা 2 যোগ করলে অথবা 2 আর 5 গুণ করলে 10 হচ্ছে। তার মানে এখানে 10 to the power 10 হবে, অথবা আমরা এইটা লিখে 10 স্কোয়ার লিখে তার উপরে পাওয়ার 5 দিব, কারণ 10 স্কোয়ার 5টা আছে। আচ্ছা, এরপরে আমরা পরের অংশে যাই। এই 10-এর উপরে পাওয়ার 3 মানে 3টা 10। এখানে আমরা 10 টু the পাওয়ার 3 বা 10 কিউবড এটা আমরা 5 বার লিখব, আর এখানে 4 থাকার কারণে এখানে আমরা 4টা 10 গুণ আকারে লিখব। আচ্ছা, তাহলে আমরা এখানে 10 কিউবড 10 কিউবড এভাবে আমরা 5টা লিখলাম। 5টা 3 যদি যোগ করি 15 হয়, অথবা 5 আর 3 গুণ করলেও 15 হয়। আচ্ছা, তাহলে এখানে আমাদের 10 cubed to the power 5 এটা হবে, অথবা 10 টু the পাওয়ার 15 হবে। আচ্ছা, কিন্তু এখানে আমরা সূচকের সূচক এই আকারে লিখবো, এটা আমরা ভেঙে লিখবো না, এর মানটা লিখবো না, লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। এখানে 10 টু the পাওয়ার 10 লিখলে ভুল হবে, কারণ সূচকের সূচকের আকারে রাখতে বলেছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের 10 টু the পাওয়ার 4 5 বার লিখলাম, তার মানে 10 টু the পাওয়ার 4 লিখে তার উপরে পাওয়ার দিব 5। আচ্ছা, তাহলে এইভাবে আমরা এই 1.33 এটা সমাধান করতে পারি। এরপরে 1.34, এখানে আমরা রোল ধরে নেব, রোল 13 ধরলাম, শেষ অঙ্ক 3, প্রথম দিন পেল, এটা লেখায় আছে। তাহলে 5 জন এখানে আমাদের কি করব যে 5টা 1 আমরা এখানে গুণ করে দিব। আচ্ছা, এরপরে আমরা এখানে সূচকের সূচক আকারে লিখব। তাহলে সূচকের সূচক আমরা এখানে লিখছি যে 1 টু the পাওয়ার 5 বা 10 টু the পাওয়ার 0। আচ্ছা, তাহলে এখানে আমাদের 1 টু the পাওয়ার 5 লিখলেও তার মান 1 হচ্ছে, 10 টু the পাওয়ার 0 লিখলেও তার মান 1 হচ্ছে। এরপরে আমরা দ্বিতীয় দিনে 10টা পাবে, এই জন্য এখানে আমরা 10 গুণন 1 বা শুধু 10ও লিখব। এরপরে আমরা এখানে 10 5 বার লিখে গুণ করব, তার মানে 10 টু the পাওয়ার 5।
আচ্ছা, এখন আমরা 10 স্কোয়ার এটাকে আমরা এই ঘরে লিখব 10 গুণন 10, দুইবার লিখব 10। তারপরে এখানে 10 স্কোয়ারকে 5 বার লিখব, 10 square 10 square 10 square 10 square 10 square 5 বার লিখে গুণ করব। তার মানে এখানে আমরা লিখব 10 square to the power 5। তাহলে এখানে লিখব 10 square to the power 5, 10 square to the power 5। এরপরে এখানে পাওয়ার আমরা একটা বাড়িয়ে দিব, এখানে 10 কিউবড দিব, পাওয়ার 3 দিব, তার মানে 3টা 10 এখানে গুণ করে লিখতে হবে। আর এখানে 10 কিউবড এটাকে এইভাবে আমরা 5টা 10 কিউবড লিখব, তার মানে এখানে 10 কিউবড টু the পাওয়ার 5 এটা হবে। এরপরে পঞ্চম দিনে এখানে আমরা একটা পাওয়ার বাড়িয়ে দেব 10 টু the পাওয়ার 4, তার মানে এই ঘরে হবে 10 গুণন 10, এইভাবে 4টা 10। আর এখানে 10 টু the পাওয়ার 4 এটা 5টা গুণ করে লিখব, তার মানে 10 to the power 4 to the power 5, 10 to the power 4 to the power 5। এইভাবে আমরা এই ছকটা পূরণ করব। আচ্ছা, তাহলে আমরা এই ছকের নিচে যে কথাগুলো রয়েছে এটা আমরা বাংলায় রয়েছে, আমরা এখানে পড়েই বুঝতে পারবো। 1.35 এই অংশ রয়েছে। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার, যেহেতু দলে 5 জন ছিল এই জন্য 5টা 1 গুণ, 5টা 10 গুণ, 5টা 10 স্কোয়ার গুণ, এইরকম করে আমরা এটা পূরণ করব। তার মানে পরেরটা হবে 5টা 10 কিউবড গুণ হবে, 10 cube 10 cube 10 cube 10 cube 10 cube, 5 জনের 5টা 10 কিউবড। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 10 কিউবডের উপরে পাওয়ার 5 হবে। আচ্ছা, এখানে 10 কিউবডের উপরে পাওয়ার 5, আবার এখানে 10 টু the পাওয়ার 4 তার উপরে power 5, 10 to the power 4 to the power 5। আচ্ছা, এখন এখানে আমাদের এই দুটো যদি গুণ করি 3 5 15, তাহলে এখানে পাওয়ার হবে 15। আবার এখানে 4 আর 5 গুণ করলে হবে 10 টু the পাওয়ার 20। আচ্ছা, এইভাবে আমরা লিখতে পারি। তবে প্রথম এই অংশটা না লিখলেও চলবে, বোঝানোর জন্য আমরা এখানে লিখলাম। আচ্ছা, সুতরাং এই অংশটা আর হলো এই অংশটা না লিখলেও চলবে। এখানে বলেছে অনুরূপভাবে দেখো তো ছক 1.31 ও 1.34 এ তোমাদের প্রাপ্ত তথ্যের সাহায্য নিয়ে নিচের ছকটি পূরণ করতে পারো কিনা। তোমরা ছক পূরণ করে যাও, তোমাদের আর কোনো কাজ নাই। এই ছকগুলো পূরণ করলে তোমরা রকেট সায়েন্সের মতো বড় বড় গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। সেই রকম হাইফাই কারিকুলামে তোমরা পড়াশোনা করছো। আচ্ছা, যাই হোক, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে দলের 5 জন ছিল, তাহলে 5 জনকে আমরা এক এক করে গুণ করে দিলাম। এখানে তারপরে দ্বিতীয় দিনে এখানে 10টা 10টা করে পেয়েছিল 5 জন, সেগুলো গুণ করলাম। তারপরে 10 স্কোয়ার করে, তারপরে 10 কিউবড করে, এরকম করে আমরা এইগুলো পূরণ করব। এখন এখানে সূচকের সূচকীয় আকারে গুণফল, তাহলে এখানে 1 মানে কি, এটা আসলে 10 টু the পাওয়ার 0 ছিল, সেটা কিন্তু 1 হয়ে গিয়েছে। আর এইরকম 5টা আছে, এই জন্য পাওয়ার 5। তারপরে 10 মানে কি, 10 টু the পাওয়ার 1, এখানে কিছু নাই, পাওয়ার কিছু নাই মানে পাওয়ার এগুলোতে 1 1 করে আছে, তাহলে 10 to the power 1 to the power 5, এই 5 কোত্থেকে আসলো, 5টা আছে এই জন্য এখানে 5 আসলো। এখন এটা আরো সহজ, 10 স্কোয়ারের উপরে পাওয়ার দিব 5, আবার 10 কিউবডের উপরে পাওয়ার দিব 5। আচ্ছা, তার মানে এই সবগুলো 5 আসলো এই কারণে যে 5টা 5টা করে আছে। ব্যাস, এগুলো একদমই সহজ। এখন এখানে বলেছে সূচকের গুণের নিয়ম ব্যবহার করে সূচকীয় আকারে গুণফল। তার মানে গুণের নিয়ম বলতে কি, যে এই 0 আর এই 5 গুণ করলে পাওয়ার 0ই হয়ে যাচ্ছে। আবার এখানে 5 কে 5, 10-এর উপরে পাওয়ার 5, আবার এখানে পাওয়ার হবে 10 টু the পাওয়ার 10, কারণ 5 আর 2 গুণ করলে 10ই হচ্ছে। আবার এখানে 10 টু the পাওয়ার 15, 3 5 15। এইভাবে আমরা এই ছক 1.36ও পূরণ করতে পারি। এরপরে বলেছে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, 10 স্কোয়ার গুণন 10 স্কোয়ার, এরকম 5টা 10 স্কোয়ারকে লেখা যায় 10 square to the power 5 হিসেবে, এবং 10 স্কোয়ার টু the পাওয়ার 5কে লেখা যায় 10 square into 5, 10 square into 5, তার মানে 10 টু the পাওয়ার 10। এইভাবে আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি এবং এইভাবেও লিখতে পারি। তবে এখানে আরো একভাবে লেখা যায়, সেটা অবশ্যই এখানে বলা হয়নি, সেটা আমরা এখন দেখব। আচ্ছা, তাহলে এখানে 10 square to the power 5, এইটা হলো আমাদের এইরকম করে আমরা লিখতে পারি, অথবা আমরা আরো যে একভাবে লিখতে পারি সেটা আমরা এখন দেখব যে সেই বিষয়টা। তাহলে আমরা আরো একভাবে লিখতে পারি, সেটা হলো এইটা 10 টু the মানে 10 স্কোয়ার, এই পাওয়ারগুলো আমরা 5টা 2 আমরা যোগ করে দিলেও কিন্তু 10 টু the পাওয়ার 10 হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই একভাবে, দুই ভাবে, তিন ভাবে, চার ভাবে, পাঁচ ভাবে এবং এই একভাবে ছয় ভাবে কিন্তু এটা প্রকাশ করা যায়। এই কথাগুলো তোমাদের মনে রাখতে হবে। সুতরাং তোমরা এই ভিডিওগুলো শুধু একবার নয়, কয়েকবার করে দেখবে যেন এইটা তোমাদের হৃদয়ে একবারে গেঁথে যায়। এখন আমরা একটা হোমওয়ার্ক করব, এটার অ্যান্সার কমেন্টে লিখে দেবে যে 10 কিউবডকে গুণাকারে লিখো। এটা গুণ আকারে লিখলে কি হবে সেটা তোমরা লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।